আল্লাহর কসম, মহান আল্লাহ সাক্ষী, আমরা জামাত ইসলামীর বিজয় চাচ্ছি না, আমরা এই দেশের 18 কোটি মানুষের মুক্তি এবং বিজয় কামনা করছি।
কি কইতাম বালের মাথা বাঙালি। আমার চিন্তা আসলে এটাই বড় চিন্তা বাঙালির লইয়া। বাঙালির আসলে সুদির ফুতাইনের মানে লজ্জা সরম নাই। এই সুদির ফুতাইন যে কবে মানুষ হইব, এরারে মানুষ করার লাগি আল্লাহ, মহান আল্লাহ তালা আরস থেকে ফেরেস্তা পাঠাইব সুদির ফুতাইনরে মানুষ করার লাগি।
দল বিজয়ী হলো আর জাতি পরাজিত হয়ে গেল, এটা আর আমরা দেখতে চাই না। আমরা চাই দলের বিজয়ের সাথে সাথে জাতিরও যেন বিজয়ের দান খুলে যায়।
আমি ভাই প্রাইমারি পাস করছি, খোদার কসম, অনিশ্চিত একটা ভবিষ্যৎ, নুন আনতে পান্তা পোড়ায়, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, খোদার কসম কোনোটাই আমার ঠিক নাই। বসত করার মতো একটা ঘর নাই এখনো, যেটা প্রথম প্রয়োজন। এই সুদির ফুতান এখনো মানুষ হইত না। কথাগুলো খালি খালি এমনিতেই বলছি না, কথাগুলো বলার কারণ হইল একটা মানুষ, যে মানুষটা স্বাধীনতার পরে দেয়া কিংবা 2-1 বছর আগে, দেশ স্বাধীন হওয়ার 2-1 বছর আগে জন্মগ্রহণ করছুন, তার ভবিষ্যৎটা কি? এই মানুষটার বয়স হন 54, দেশ স্বাধীন হয়েছে 54 বছর। 54 বছর একটা বয়সী মানুষ এখন পর্যন্ত তার নিজের দেশ নিজের জুতাটারে নিরাপত্তা দিতে পারছে না। কিরকম একটা জীবন পার করে গেছে বাংলাদেশতে, একজোড় জুতার নিরাপত্তা নাই, চোরের ভয়ে মসজিদের মধ্যে নিয়ে উড়ন লাগে। লজ্জা বাজান, আল্লাহর রস্তে পাউডির দইরা কই ভোটটা জামাত ইসলামরে দেলাইন। এরা নিজের জয় চায় না, এরা বাঙালির জয় চায়, বাঙালিরে মুক্তি দিতে চায়।
আল্লাহর কসম, মহান আল্লাহ সাক্ষী, আমরা জামাত ইসলামীর বিজয় চাচ্ছি না।
জামাতে ইসলাম কি কেউর জীবনে, কেউর চলাফেরাতে, কেউর চিন্তা ভাবনায়, কেউর সৃষ্টিশীলতায় বাধা হয়ে দাঁড়াইছে? জামাতের জন্যে, জামাতে ইসলামীর জন্যে কারো কোনো সমস্যা হয়েছে মনে কয় না। তাইলে জামাতে ইসলাম চা আপনি চলুন, আপনি উন্নত হন, আপনি সৃষ্টি করুন, আপনি ভাবুন, আপনি মানে আপনার জীবনটারে উপভোগ করুন। জামাতে ইসলাম এটা চায় না অতিরিক্ত কোনো কিছু। জামাতে ইসলাম এটা চায় না মানুষ বিপদগামী হোক। জামাতে ইসলাম এটা চায় না মানুষ থাম্যাতা হোক, মানুষ অমানুষের মতো বাঁচুক। চিন্তা ভাবনা বড় করুন, ভোটটা জামাতেও দিলেন যে। আমি ভাই প্রাইমারি ফার্স্ট আগেই কইছি, আমিও বোঝা শেষ, আমি ভোটটা জামাতেই দেম।
কারণ আমি আর চাই না দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হোক দাফে দাফে। আমার বয়স ভাই 32, জীবন একবারে স্রোতের মাঝে বাসায় দিছি, যে দিক মন চায় এদিক যাক, বাল ফালানি গেছে।